Divanor ডাইড্রোজেস্ট্রন ট্যাবলেটের কাজ। ছবিতে দেখানো Divanor ট্যাবলেটটি হল মূলত একটি প্রোজেস্টোজেন প্রোজেস্টোজেন গ্রুপের ওষুধ, যার সক্রিয় উপাদান হল ডাইড্রোজেস্টেরন ডাইড্রোজেস্টেরন। এটি মানবদেহের স্বাভাবিক প্রোজেস্টেরন হরমোনের একটি সিনথেটিক বা কৃত্রিম বিকল্প। এই ওষুধটি সাধারণত মহিলাদের বিভিন্ন হরমোনজনিত সমস্যা এবং মাসিক বা গর্ভাবস্থা সম্পর্কিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। ডাইড্রোজেস্টেরন জরায়ুর উপর সরাসরি কাজ করে এবং প্রোজেস্টেরন রিসেপ্টরগুলিকে সক্রিয় করে। ডাইড্রোজেস্টেরনের প্রধান ব্যবহারসমূহ। প্রোজেস্টেরন ডেফিসিয়েন্সিজ। ডাইড্রোজেস্টেরন বিভিন্ন ধরনের প্রোজেস্টেরনের ঘাটতিজনিত সমস্যার চিকিৎসায় নির্দেশিত হয়। গর্ভপাত প্রতিরোধ, মিসক্যারেজ প্রিভেনশন। বিপদের আশঙ্কাযুক্ত গর্ভপাত, থ্রেটেন্ড অ্যাবর্শন, গর্ভাবস্থার প্রথম দিকে রক্তপাত বা গর্ভপাতের অন্যান্য লক্ষণ দেখা দিলে এটি দেওয়া হয়। স্বাভাবিক গর্ভপাতের প্রবণতা, হ্যাবিচুয়াল রিকারেন্ট অ্যাবর্শন, যাদের বারবার গর্ভপাত হওয়ার ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে গর্ভাবস্থা বজায় রাখতে এটি ব্যবহার করা যেতে পারে। মাসিক সংক্রান্ত সমস্যা, মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার্স। ব্যথাযুক্ত মাসিক, ডিসমেনোরিয়া, মাসিকের সময় তীব্র ব্যথা হলে। অনিয়মিত মাসিক চক্র, ইরেগুলার সাইকেলস, যাদের মাসিক নিয়মিত হয় না। মাসিক বন্ধ থাকা, সেকেন্ডারি অ্যামেনোরিয়া, গর্ভাবস্থা বা মেনোপজ ছাড়া অন্য কারণে মাসিক বন্ধ হয়ে গেলে। অস্বাভাবিক জরায়ু রক্তপাত, ডিসফাংশনাল ইউটেরিন ব্লিডিং, ডাব, হরমোনজনিত কারণে জরায়ু থেকে অস্বাভাবিক বা অতিরিক্ত রক্তপাত হলে। অ্যান্ডোমেট্রিওসিস, অ্যান্ডোমেট্রিওসিস এমন একটি রোগ যেখানে জরায়ুর ভেতরের টিস্যু এন্ডোমেট্রিয়াম জরায়ুর বাইরে বৃদ্ধি পায়। বন্ধ্যাত্ব, ইনফার্টিলিটি, কর্টেক্সের অপর্যাপ্ততার কারণে বন্ধ্যাত্ব, infertility due to luteal insufficiency, progesterone হরমোনের ঘাটতির কারণে বন্ধ্যাত্ব হলে। সহায়ক প্রজনন প্রযুক্তির অংশ হিসাবে, luteal support as part of A R T, I V F এর মতো পদ্ধতির ক্ষেত্রে জরায়ুর আস্তরণকে শক্তিশালী করতে সাহায্য করে। হরমোন প্রতিস্থাপন therapy, hormone replacement therapy, H R T, মেনোপজের সময় মহিলাদের ইস্ট্রোজেন থেরাপির পাশাপাশি এটি দেওয়া হয়, যাতে জরায়ুর আস্তরণের অত্যধিক পুরুত্ব, এন্ডোমেট্রিয়াল হাইপোপ্লেশিয়া এবং ক্যান্সারের ঝুঁকি কমানো যায়। এটি কিভাবে কাজ করে? ডাইড্রোজেস্টেরন হল মুখে খাওয়া যায় এমন একটি প্রোজেস্টোজেন, যা শরীরের প্রোজেস্টেরন হরমোনের কাজকে অনুকরণ করে। জরায়ুর ভেতরের আস্তরণকে, এন্ডোমেট্রিয়াম, সুস্থভাবে বৃদ্ধি পেতে ও স্বাভাবিকভাবে ঝরে যেতে সাহায্য করে, যা নিয়মিত মাসিকের জন্য জরুরি। গর্ভবতী হওয়ার পর এটি জরায়ুর আস্তরণকে ডিম্বাণু প্রতিস্থাপনের জন্য প্রস্তুত করে এবং গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ নোট: Divanor ডাইড্রোজেস্ট্রন একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ। এটি সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার।